Hello and welcome to the Next Gen Show. আমি আছি ডালিয়া। আজকে আমাদের নেক্সট জেন শোতে একজন তরুণ দূরদর্শী গেস্ট আছেন। ওনার নাম হচ্ছে ডোনাল্ড সিএইচ মারাক। উনি একজন আর্টিস্ট। আর্টিস্ট বলতে ওনার একটা ব্যান্ড আছে, ব্যান্ডের নাম হচ্ছে রাবুকা ব্যান্ড, এবং উনি একটি প্রোডাকশন হাউস চালায়। প্রোডাকশন হাউসটির নাম হচ্ছে রাবুকা প্রোডাকশন। চলুন তাহলে ওনার সঙ্গে গল্প করি। কেমন আছো ডোনাল্ড?
এই তো আপু ভালো, আপনি কেমন আছেন?
হ্যাঁ, আমি ভালো আছি।
হ্যাঁ।
ডোনাল্ড, তুমি আমাদেরকে তোমার প্রোডাকশন এবং তোমার ব্যান্ড নিয়ে একটু বলো।
ওয়েল, ডি রাবুগা আমাদের যে ব্যান্ড রয়েছে, ব্যান্ডের নাম আমরা হচ্ছে দেই আমাদের যে গারো মিথোলজিতে হচ্ছে গড রয়েছে, তো রাবুগা নামটা হচ্ছে অ্যাকচুয়ালি আমাদের প্রধান যে গড রয়েছে, মানে সুপ্রিম গড যাকে বলা হয়, তাতারা রাবুগা, তার নামকরণেই হচ্ছে অ্যাকচুয়ালি আমাদের ব্যান্ডের নাম দেওয়া। তো ব্যান্ডের যাত্রাটা আসলে খুবই আনএক্সপেক্টেড ওয়েতে হয় আসলে। 2023-তে আমাদের একটি শো ছিল, যেটা হচ্ছে বান্দরবনের রোয়াংছড়ি।
আচ্ছা,
তো রোয়াংছড়ির শোতে হচ্ছে,
মানে তোমাদের বেস হচ্ছে ময়মনসিংহ, রাইট?
হ্যাঁ হ্যাঁ, আমরা কিন্তু মানে জেনারেলি ময়মনসিংহের, বাট আমাদের হচ্ছে একটি শো এর অফার আসে, যেটি হচ্ছে রোয়াংছড়ি।
হ্যাঁ। আচ্ছা, ফার্স্ট শোটা হয়েছিল বান্দরবানে।
হ্যাঁ, ফার্স্ট শো, এক্স্যাক্টলি। তো রোয়াংছড়ি যখন শো থাকে, তো আমরা হচ্ছে সবাই এর আগে রাবুগা ব্যান্ডের আগে হচ্ছে সবাই বিভিন্ন ব্যান্ডে ছিলাম, মানে এখন যে লাইন আপে আছি আমরা, সো সবাই বিভিন্ন ব্যান্ডে ছিল। তো সেদিন হচ্ছে সামহাও আমরা একত্রিত হই। তো আমাদের তখন হচ্ছে রোয়াংছড়িতে একটু সমস্যা ছিল, তারপরেও আমরা হচ্ছে শো এর জন্য যাই, বাট ওই শোতে আসলে আমরা অ্যামেজিং ক্রাউড পাই।
আচ্ছা।
রোয়াংছড়ি যে শোটা ছিল সেখানে আসলে মানে আনএক্সপেক্টেড ক্রাউড, কারণ আমরা অবশ্যই এক প্রান্ত থেকে আরেক প্রান্তে যাচ্ছি, একটু নার্ভাস ছিলাম যদিও বা, মানে আসলে ওইখানের মানুষকে অ্যাকসেপ্ট করবে কিনা, বাট যখন শো করে আসলে আমরা সবাই জাস্ট অবাক হয়ে যাই। সো ওইখান থেকে যখন আমরা আসি শো শেষ করে, সবাই আসলে প্ল্যান শুরু করি, না আসলে আমাদের সিরিয়াস হওয়া দরকার। সো ওইখান থেকে আসার পর হচ্ছে মানে রাবুগা নিয়ে আমরা আরও প্ল্যান করি যে কিভাবে আসলে সামনের দিক এগোনো যায়। সো এরপর হচ্ছে আমাদের ফার্স্ট গান আমরা সেই বছরই হচ্ছে মেক করি, গানটির নাম হচ্ছে বিচ্ছি।
আচ্ছা আচ্ছা।
সেটি হচ্ছে আমরা 2023 সালের 16ই সেপ্টেম্বর
হুম হুম।
গানটি মেক করি। অ্যান্ড এই গানটি হচ্ছে আমাদের লাইফ চেঞ্জিং একটি গান হয়ে যায়।
গানটি কি নিয়ে?
গানটি হচ্ছে আমাদের যে মানে বিচ্ছি রয়েছে, যেটি হচ্ছে আমাদের ইয়াতে বলা হয় পবিত্র পানীয়।
হ্যাঁ।
কারণ হচ্ছে এই বিচ্ছি হচ্ছে বিভিন্ন অনুষ্ঠান, বিভিন্ন কালচারাল প্রোগ্রাম অথবা বিভিন্ন সময় হচ্ছে এইটি দ্বারা হচ্ছে শুরু করা হয়। যেমন আমরা যখন আমাদের কিন্তু মানে গারোদের যে প্রধান ধর্ম সেটা হচ্ছে সাংসারিক, যেটা হচ্ছে টোটালি হচ্ছে আপনার স্পিরিচুয়ালিটি অ্যান্ড হচ্ছে নেচার নিয়ে।
আচ্ছা। ওকে। হুম হুম।
সো এনিমিজম বলা যায়, আবার হচ্ছে আপনার পলিথিজমও বলা যায়। আমি বলবো যে স্পিরিচুয়ালিটির উপর কেন্দ্র করে হচ্ছে আমাদের এই সাংসারিক। তো গারোদের বিভিন্ন উৎসবে হচ্ছে আপনার বিচ্ছি দিয়েই হচ্ছে রিচুয়ালস বা অনুষ্ঠান শুরু করা হয়।
আচ্ছা।
সো ওইটা নিয়েই হচ্ছে আমাদের বিচ্ছি গান লেখা। তাছাড়া এখানে আরেকটি মজার ব্যাপার রয়েছে সেখানে।
বিচ্ছি গানটা কি ইউটিউবে আছে, ফেসবুকে আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ সেটি হচ্ছে আমরা 2023 সালের 16ই সেপ্টেম্বরে হচ্ছে রিলিজ দেই।
বাহ! আচ্ছা। আচ্ছা, ডোনাল্ড, আমরা দেখেছি যে তোমার যে ব্যান্ডের গানগুলোর ম্যাক্সিমামই হচ্ছে যে ভিডিওগ্রাফি তোমরা নিজেরাই নিজেদের প্রোডাকশন হাউস থেকেই করো।
হ্যাঁ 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 হ্যাঁ, এক্স্যাক্টলি। হ্যাঁ, এক্স্যাক্টলি।
মানে তোমাদের এই যে আইডিয়া গ্যাদারগুলো কিভাবে করো, সবাই মিলে করো নাকি হচ্ছে এখানে ক্রিয়েটিভ ডিরেক্টর একজন আছেন যিনি সবসময় এটা মানে লিড করেন?
আচ্ছা,
এটা কে লিড করে?
বেসিক্যালি হচ্ছে ব্যান্ড যেহেতু একটা ফ্যামিলি, তো একটা ফ্যামিলিতে আসলে প্রত্যেকটা মানুষেরই হচ্ছে অপিনিয়ন থাকে। তো আসলে এইখানে হচ্ছে ভিডিওগ্রাফির যে ব্যাপারটা টোটালি হচ্ছে আমার দেখতে হয়। কারণ আমি যখন মিউজিক স্টার্ট করি আরও 10 ইয়ার্স আগে, তো তখন হচ্ছে একটা জিনিস স্ট্রাগল ফেস করি। মিডল ক্লাস ফ্যামিলি থেকে আমরা যারা মিউজিক করে আসি, আমরা আসলে জানি যে আসলে কত স্ট্রাগল করতে হয়।
হুম।
সো আমাদের হচ্ছে মানে আমরা একটা গান বানানোর পর যখন ভিডিও নিয়ে কাজ করতে যাব তখন বাজেট থাকে না। সো তখন আমার মাথায় একটু আইডিয়া আসে, না জাস্ট মিউজিক করলেই হবে না, আমার অ্যাকচুয়ালি আরও ক্রিয়েটিভ স্কিল গেইন করতে হবে, যেটা হচ্ছে আমার ফিউচার গিয়ে আমাকে সাপোর্ট দিবে। সো ওইভাবেই হচ্ছে আমার একটু ভিডিওর প্রতি আকর্ষণ বাড়ে। সো এইভাবেই হচ্ছে ভিডিও নিয়ে কাজ করতে করতে এখন হচ্ছে আমরা মানে আমরাই গান মেক করছি, আবার আমরাই হচ্ছে ভিডিও সেক্টরটাও দেখছি।
এই যে তুমি তো তোমার বয়স খুবই কম আমি যতটুকু জানি, এবং খুব অল্প বয়স থেকে তুমি ফাউন্ডার এবং ডিরেক্টর তোমার রাবুকা প্রোডাকশন হাউসে, এবং আমরা খুবই মানে দেখে মাঝে মধ্যে অবাক হই যে তুমি এত অল্প বয়স থেকে অনেকগুলো স্কিলস তুমি হচ্ছে রপ্ত করে ফেলেছো।
হ্যাঁ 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 হ্যাঁ। হুম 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 হুম
যেমন মিউজিকও একটা স্কিলস, দেন হচ্ছে সবার সঙ্গে সবাইকে এক করে আনা যে লিডারশিপ ব্যাপারটা, এটা তো আছেই।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম
সেটা ছাড়াও ওই যে সফট স্কিল, হার্ড স্কিল বলে যেসব স্কিলসগুলো আছে, এটা মানে তুমি কিভাবে রপ্ত করলে, একটু জার্নিটা আমাদেরকে বলো।
হুম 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 হুম। অ্যাকচুয়ালি দিদি, মানে এখানে হচ্ছে আমরা বয়স দিয়ে জাজ না করি, কারণ প্রত্যেকটা মানুষেরই আসলে বেড়ে ওঠার সময় তার এনভায়রনমেন্ট অনেক ম্যাটার করে। সো এইভাবে হচ্ছে মানে শেখার কোনো বয়স নাই, সবাই বলে এটা। তো আমি এটাই বিলিভ করি যে শেখার কোনো বয়স নাই। তো এইভাবে হচ্ছে মানে জেনারেশন ওয়াইজ কিন্তু আমাদের ওয়ার্ল্ড প্রতিনিয়ত চেঞ্জ হচ্ছে। সো আমরা যদি একটা স্কিলসের উপর নির্ভর থাকি তাহলে হচ্ছে অন্যদের থেকে আবার আমরা পিছিয়ে যাচ্ছি। সো আমার মতে হচ্ছে আমার আরও স্কিলস গেইন করতে হবে, আমার ইচ্ছাও অনেক। বর্তমানে আমি বলবো যে এআই মানে এআই এর দিকে একটু আমি ভালো ফোকাস দিচ্ছি, কারণ আমরা যদি দেখি মডার্ন ওয়ার্ল্ড আপনার এআই এর দিকে বেশি ঝুঁকছে এবং এটাই হচ্ছে ফিউচার।
হ্যাঁ।
সো ইয়া, আমি বলবো যে এটা আসলে সবারই শেখা দরকার, কারণ এআই ছাড়া আমরা পরবর্তী যে জেনারেশন আসছে সেখানে আমরা স্ট্রাগল প্রচুর করব। আমরা কি বলে এটাকে, আমরা আসলে তখন সবার সাথে যুদ্ধে নামতে পারবো না, এই হচ্ছে কথা।
আচ্ছা, লিডারশিপ মানে তোমার কাছে কি? কানেকশনস আর হচ্ছে যে কন্ট্রোল?
ওয়েল, এইটা হচ্ছে আমার কাছে ম্যাটার করে কানেকশন অ্যান্ড বন্ডিং। লিডারশিপ বলতে এই না যে আমি বসে বসে অ্যাকচুয়ালি অর্ডার দিচ্ছি। লিডারশিপ বলতে এই আমার আসলে আমার সহযোদ্ধা যারা, সবার ব্যাপারটা দেখতে হবে, বুঝতে হবে, কারণ সবাই ফিজিক্যালি, মেন্টালি, ইমোশনালি ঠিক থাকে না। সো আমি যেটা অর্ডার দিচ্ছি সেটা অর্ডার দেওয়ার আগে হচ্ছে আমার জানতে হবে যে আমার অপোজিটে যে আছে তার ইমোশনাল অ্যান্ড মেন্টাল স্টেট আসলে কোন জায়গায় রয়েছে। সো লিডারশিপ আসলে আমি বলবো যে এখানে কানেকশন অনেক ম্যাটার করে। আমি যখন আমার সাথে যারা রয়েছে, যারা কাজ করছে, আমার ওদের ব্যাপারটা আগে চিন্তা করতে হয় যে আমি কথা বলবো কিভাবে বলি, তার ইমোশনাল অ্যান্ড মেন্টাল স্টেট কোন পর্যায়ে রয়েছে। তো সব কিছু বিবেচনা করেই আসলে কথা বলতে হয়।
ডোনাল্ড, তোমার প্রথম স্টেজ শো কোথায় হয়েছিল এবং তোমার মানে এক্সপিরিয়েন্স কি ছিল?
হ্যাঁ, আমার লাইফের ফার্স্ট স্টেজ শো এইটা হচ্ছে 2015।
হ্যাঁ,
সেইটা হচ্ছে আমাদের কালারচাঁদপুর বালুর মাঠ, সেখানে একটি গারোদের অনুষ্ঠান হয়। তো ওই জায়গায় হচ্ছে আমার ফার্স্ট স্টেজ শো ছিল। ওই স্টেজ শোতেই হচ্ছে আমি, নো না না না, তখন আমি আরেকটা ব্যান্ডে ছিলাম।
উইথ হচ্ছে রাবুকা ব্যান্ড আর আদার? আচ্ছা,
সেই ব্যান্ডেও হচ্ছে আমার নিজের লেখা গান ছিল। এই পর্যন্ত আমার হচ্ছে 5 থেকে 6টা গান বের হয়ে গেছে, মানে আমার লেখা।
আচ্ছা, রিলিজ হয়ে গেছে।
হ্যাঁ, তো সেই সময় হচ্ছে আমার যখন আমরা আমাদের মানে আমার লেখা গান প্লে করি, তখন একটা ক্রাউড আসে পিছন থেকে, ওইটা হচ্ছে লাইক ওশেন ওয়েভ, একটা ফ্লোতে যখন ক্রাউডটা আমি শুনতে পারি, জাস্ট গুজ বাম্প।
হুম।
আমি ওই দিন আসলে স্পিচলেস হয়ে গেছি যে আসলে কি বলবো কি না বলবো, মানে কিছুক্ষণের জন্য আমি পজ অ্যান্ড ইভেন আমি আসলে ভুলেই গেছি যে আমরা আসলে কোন গানটা করতেছি। মানে আমি জাস্ট কিছুক্ষণের জন্য থাকে না pin silent, pin drop silent, তো আমি হচ্ছে কিছুক্ষণের জন্য টোটালি শকড।
তখন তোমার বয়স কেমন হবে?
16, 17।
হুম।
তো তখন যখন আমি শোটা ফেস করি আমি জাস্ট অবাক, but at the same moment আসলে বুঝতে পারি আসলে এখনও অনেক কিছু শেখার আছে, যেমন sound, balance, playing, performance. As a musician আমরা হচ্ছে সব সময় প্রায়োরিটি দিই আমাদের স্কিলস অ্যান্ড পারফরমেন্স, কারণ স্টেজে যখন আপনাকে দেখছে সবাই তখন আসলে লাইক রবটের মতো দাঁড়িয়ে আছে, এটা দেখতে আসলে কেউ যায় না, সবাই দেখতে চাই হচ্ছে নতুন কিছু। আমি যখন স্টেজে মুভ করে বাজাচ্ছি, আমি যখন জোশ নিয়ে বাজাচ্ছি, আসলে এইটার সাথে সাথে মানুষও আসলে তাদের মধ্যে একটা এনার্জি ফিল করে, তো তখন হচ্ছে আসলে সবার ভালো লাগে।
একদম।
তো এইভাবেই হচ্ছে জার্নি যখন আমাদের এই রাবুগা ব্যান্ড কন্টিনিউ করে, আমরা হচ্ছে ফার্স্ট শো করি তখন আবার রাবুগা নিয়ে, মানে মানে সেকেন্ড যে শো, মানে গান রিলিজ হওয়ার পর, সেটা হচ্ছে মধুপুর আবিমা ফেস্টিভ্যাল। তো তখন যখন শো করি ফার্স্ট স্টেজ শোতে প্রত্যেকটা মানুষ সেখানে আমাদের গান পুরোটা পারে, আর এইটা ছিল আমাদের সবার জন্য ব্লেসিং।
অবশ্যই।
মানে কয়েকদিন আগে আমরা গান রিলিজ দিয়েছি, আজকে শো করছি, বাট সবাই আসলে গানটা পারে। আর এইটার পর আসলে আমরা বুঝতে পারি যে না, মানুষ আসলে আমাদেরকে পছন্দ করতেছে। তখন আমরা আবার ঢাকায় ব্যাক করি অ্যান্ড সেই বছরে আমরা টোটাল 5টা শো করি।
আচ্ছা, এই যে তুমি ন্যাশনাল স্টেজেও তো পারফর্ম করেছো এবং তোমার সবচাইতে হচ্ছে যে মানে মেমোরেবল পারফরমেন্স কোনটা ছিল ঢাকায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ঢাকায় এটা একদম ইজি বলা, এটা মেমোরেবল ছিল হচ্ছে চৈত্র সংক্রান্তি, কারণ অ্যাজ এ গারো কমিউনিটির ব্যান্ড, প্রত্যেকটা ব্যান্ড আসলে ওইভাবে ন্যাশনাল স্টেটে গিয়ে পারফর্ম করার চান্স পায় না। এটা আসলে আমাদের জন্য একটা ব্লেসিং হয়ে আসছে। আমরা হচ্ছে সেবার এফ মাইনর ব্যান্ড, তাদের সাথে হচ্ছে কল আপ করি, মানে তারাও চাচ্ছিল যে না ডোনাল্ড, আমরা চাচ্ছি আমরা একসাথে কল আপ করি, তোমরা কি বলো? আমি ব্যান্ডের মানুষের সাথে ডিসকাস করলাম, দেন ওরা বললো ওকে ফাইন। সো আমরা গেলাম, সবাই একটু ফার্স্টে নার্ভাস ছিল, কারণ বিগ শো, সো নার্ভাসনেসের মধ্যেও আমরা সবাইকে আমরা এইটা হয়েছিল শাহবাগ।
কোথায় হয়েছিল প্রোগ্রামটা? আচ্ছা।
তো তখন হচ্ছে সবাই একটু নার্ভাস ছিল, বাট আমরাই হচ্ছে বলি না, এইটাই হচ্ছে আমাদের একটা চান্স যেখানে আমাদের প্রুফ করতে হবে। অ্যান্ড লাকিলি কেউ নার্ভাস ছিল না, স্টেজে সবাই আগুন ছিল। আমি এইটা বলবো যে আমার ব্যান্ডমেট যারা রয়েছে, আমার ভাই যারা রয়েছে ব্যান্ডে, সবাই আগুন, কারণ সবাই আমার দেখা পিওর রকস্টার।
আচ্ছা ডোনাল্ড, তোমার অনুপ্রেরণা কে?
আমার অনুপ্রেরণা তো অনেকজন, বেসিক্যালি হচ্ছে চেস্টার। আমি ছোটোবেলা থেকে লিঙ্কিন পার্কের গান শুনে আসলে বড় হয়েছি। অ্যান্ড অলসো মানে বয়সের সাথে সাথে মিউজিক টেস্ট চেঞ্জ হয়েছে, যেমন জন মেয়ার, মাইলস কেনেডি, অনেকেই।
হ্যাঁ, তা তো কাজেই। এই যে একজন তরুণ হচ্ছে যে মানে তুমি তো ফাউন্ডার, রাইট? একটা প্রোডাকশন হাউস তোমাকে চালাতে হয়।
হ্যাঁ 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 হ্যাঁ।
এই যে পুরো একটা টিমকে তোমার যখন লিডারশিপ মানে দিতে হয়, লিড দিতে হয়, তোমার চ্যালেঞ্জেস কি বলে তোমার মনে হয়?
হুম হুম হুম।
কোন চ্যালেঞ্জেসগুলো তুমি ফেস করো
সব
এবং এগুলো ওভারকাম কিভাবে করো?
চ্যালেঞ্জেস আসলে এটা হচ্ছে লাইক মেন্টাল কন্ডিশন, এইটা হচ্ছে আমার সব থেকে বড় চ্যালেঞ্জ। কারণ একই সাথে আমার প্রোডাকশন, ব্যান্ড অ্যান্ড অলসো আমি এখনও স্টুডেন্ট, তো আমার স্টাডি লাইফ অ্যান্ড অলসো হচ্ছে সব কিছু মিলে হচ্ছে টাইম ম্যানেজ করতে হয়। আর এখানে যদি বলি চ্যালেঞ্জেসের ব্যাপার, কারণ আমি একসাথে 10টা মানুষকে কন্ট্রোল করতেছি, আমি 10টা মানুষকে হচ্ছে একসাথে রাখার চেষ্টা করছি। তো ওই জায়গায় 10টা মানুষের মতামত 10 রকমের হয়ে থাকে। তো ওই 10 জনের সাথে আবারও কথা বলতে হয়, 10 জনের সাথে আবারও একটা মীমাংসা আসতে হয়, তারপর হচ্ছে একটা ডিসিশন ফাইনাল করা হয়। কারণ এই জায়গায় যদি আমি শুধু আমার ডিসিশনই বারবার হচ্ছে অ্যাপ্লাই করে যাই, তখন ব্যাপারটা খারাপ লাগে।
আচ্ছা, যখন দেখো যে বাকি ব্যান্ডমেটরাও কেউ কেউ হচ্ছে আত্মসন্দেহে ভুগে, ওদেরকে কিভাবে সামলাও ব্যালেন্সে নিয়ে আসার জন্য?
হুম হুম হুম। এইটাই একটা হচ্ছে মানে একটা ব্যান্ডে আসলে তখনই মানে মেম্বারগুলো হচ্ছে একটু লো ফিল করে বা হচ্ছে ছত্রছায়া হয়ে যায়, যখন হচ্ছে একসাথে আপনার আড্ডা কম হয়ে যায়, বন্ডিং একটু কম হয়ে যায়, তখন হচ্ছে অনেক সমস্যা ফেস করতে হয়। সো এর জন্যই হচ্ছে আমাদের যে ব্যান্ড, সেখানে আমরা অল টাইম একসাথে, মানে একে আরেকজনের সাপোর্টটা অলওয়েজ থাকে।
হুম হুম।
এন্ড ইভেন আমরা কেউ বলি না যে ব্যান্ডে আমি একটু বেশি, আমি একটু বেশি। আমরা সবাই হচ্ছে দেখি আমরা সবাই সমান। ইভেন আমরা সব কিছুতেই সমানভাবে কাজ করার চেষ্টা করি। যেমন আমি যদি বলি, ব্যান্ডের যে চাসংদা, ব্যান্ডে এখন হচ্ছে আমাদের ব্যান্ডে টোটাল আমি বেজিস্ট, চাসংদা হচ্ছে গিটারিস্ট, সৌরভ হচ্ছে গিটারিস্ট, সবুজদা ভোকাল, সন্দীপ হচ্ছে ড্রামার, অ্যান্ড প্রমিথিউস দা হচ্ছে আমাদের ব্যান্ড ম্যানেজার, অ্যান্ড প্রভাব হচ্ছে আমাদের সিনেমাটোগ্রাফার। তো এইভাবে হচ্ছে আমরা এই সাতজন একসাথে কাজ করছি। এই তো।
আচ্ছা, এই যে মানে তরুণ তরুণ ক্রিয়েটিভ যারা আছে, কিভাবে বাংলাদেশের মানে তরুণদের মন মানসিকতা বদলে দিতে পারে বলে তোমার মনে হয়?
হুম হুম। ওয়েল, আমরা যদি একটু বাংলাদেশের প্রেক্ষাপটে কথা বলি, ম্যাক্সিমাম মানুষ হচ্ছে আপনার ফাইন্যান্সিয়াল ক্রাইসিসে থাকে। তো তারা হচ্ছে আসলে কেউ ভাবে জব করবে, কেউ ইউটিউবারদেরকে দেখে ইনফ্লুয়েন্স হয়ে কন্টেন্ট ক্রিয়েশনে ঝুঁকে।
হুম হুম।
ম্যাক্সিমাম টাইমেই হচ্ছে মানুষ আসলে কয়েকটা দিন স্টার্ট করেই আশা হারিয়ে ফেলে যে আমাকে দ্বারা আসলে হচ্ছে না। এই জিনিসটাকে আমি বলবো যে লেগে থাকতে হবে। ছোট্ট মানে আপনি 10টা কন্টেন্ট আপলোড দিলেন, ওইটার কোনো ভ্যালু আসলো না, বাট 11 নাম্বার কন্টেন্ট সামহাও অনেক বেশি রিচ হয়ে গেল। ওই 11 নাম্বার কন্টেন্টই আপনাকে আরও রিচ এনে দেবে। সো এর জন্য হচ্ছে কখনোই একটা, দুইটা, তিনটা ভিডিও এইভাবে ছেড়ে আসলে আমরা যদি ভাবি যে না, আমাকে দ্বারা হচ্ছে না, তাহলে এটা টোটালি ভুল। আমাদের রেগুলার কাজের প্রতি ফোকাস দিতে হবে, আমাদের ভিউসের কথা আগে মাথা থেকে ঝেড়ে দিয়ে আমাদের ভালো কিছু কন্টেন্ট নিয়ে কাজ করতে হবে। কন্টেন্ট ক্রিয়েটর সবাই হতে পারে, কয়েকজন আমরা দেখি অনেকেই নর্মাল রাস্তার ভিডিও বানাচ্ছে কিন্তু অনেক রিচ হচ্ছে, কিন্তু কোয়ালিটিফুল কন্টেন্টের আসলে ভ্যালু আলাদা থাকে।
আচ্ছা,
কারণ আমরা যেগুলো দেখছি যে ভাইরাল হয়ে গেছে ওইগুলো মানুষ তেমন মনে রাখবে না, কিন্তু আমি যদি একটা কোয়ালিটিফুল কন্টেন্ট বানাই, মানুষ সেটা দেখবে, সেটা মনে রাখবে এবং অবশ্যই এটার জন্য আপনাকে অ্যাপ্রিসিয়েট করবে।
খুবই গুরুত্বপূর্ণ কথা বলেছো তুমি।
Thank you.
Donald, সামনে তো হচ্ছে যে ওয়ান গালার একটা ফেস্টিভ্যাল সিজন চলে আসছে, তোমাদের প্রিপারেশন কি?
হ্যাঁ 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 হ্যাঁ। আমাদের প্রিপারেশন, আমরা তো চাচ্ছি যে কবে আসলে স্টেজে উঠবো, কারণ লাস্ট ওয়ান গালা চলে গেল কয়েকদিন আগে, সেইখানে দুর্দান্ত ক্রাউড ছিল।
আচ্ছা।
মানে আমাদের আসলে 5টা গান করার ছিল সেই শোতে, বাট এত পরিমাণে ক্রাউড হচ্ছে সামনের দিকে চলে আসছিল, কেউ কেউ স্টেজে উঠে যাচ্ছিল।
হুম হুম।
সো সিকিউরিটি ইস্যুর কারণে আমাদের অনলি 3টা গান করতে দেওয়া হয়।
অর্গানাইজার আমাদেরকে এসে বলে আসলে সিকিউরিটি ইস্যুস চলে আসছে, কারণ কোনোভাবেই হচ্ছে ওরা আমাদের ক্রাউডটা কন্ট্রোল করতে পারছিল না। সো এই ক্ষেত্রে হচ্ছে তারা আসলে শোটা অফ করে দেয়, আমরা তিনটা গান করে নেমে যাই। তো এখানে আসলে আমি ক্রাউডদেরকে একটু বলতে চাই যে একটু আমরা স্টেজের থেকে একটু ডিস্টেন্স মেনটেন করব, কারণ সেখানে অনেক ইলেকট্রিক ইনস্ট্রুমেন্টস থাকে, আর সেইটা হচ্ছে আসলে আপনাদের জন্যই হার্মফুল। আপনাদের মৃত্যু পর্যন্ত ঘটতে পারে শুধু আপনার ভুল ডিসিশনের জন্য, যেটা আমরা সব কেউই চাই না। নেক্সট শোতে আশা করি এরকম কিছু করবেন না কেউ, অ্যান্ড অবশ্যই অর্গানাইজারদের কথাও একটু চিন্তা করবেন। সো এইভাবে হচ্ছে আমাদের আপকামিং 24 অক্টোবর বনানী বিদ্যানিকেতনের নেক্সট ওয়ানগালা আসছে, সেখানে আমরা পারফর্ম করছি।
বাহ! তোমাদের নতুন গান কখন রিলিজ হচ্ছে? কখন আমরা পাচ্ছি নতুন গান?
এই রিসেন্টলি হচ্ছে আমাদের নতুন একটি গান আমরা রিলিজ দিয়েছি, যেটার নাম হচ্ছে ওয়ান্না।
আচ্ছা, ওয়ানা অর্থ কি?
আমাদের প্রত্যেকটা গানে ওয়ান্না অর্থ হচ্ছে ওয়ানগালা, এই যে আমাদের যে ফেস্টিভ্যাল এর নামেই হচ্ছে দেয়া, এটা হচ্ছে শর্ট ফর্ম আর কি, ওয়ান্না, এটা হচ্ছে ওয়ানগালার শর্ট ফর্ম।
হুম হুম।
সো ওয়ানগালা আসলে, এই ওয়ানগালা আসলে কি? ওয়ানগালা হচ্ছে আপনার আমাদের যে দেবতা রয়েছে সানগড মিসেস আলজং, তার জন্য আসলে হারভেস্ট করা হয়। আমাদের এই যে নতুন ধান চাল শস্য এইগুলো হচ্ছে আসলে তার জন্য উৎসর্গ করা হয়। তো এইভাবেই আসলে ওয়ানগালা আমাদের একটা কালচারাল প্রাইড বলা যায়। তো এই ওয়ানগালা নিয়ে আসলে আমাদের ওয়ান্না গান, যেটা হচ্ছে আমাদের এই রিসেন্টলি আমরা রিলিজ দিয়েছি, যেখানেও মানুষের আসলে অ্যাপ্রিসিয়েশন পেয়ে আমরা খুবই খুশি। এটাও আমার লেখা। আর আমাদের প্রত্যেকটা গান আসলে আমাদের ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। আর আমাদের যদি স্টেজ শো অথবা হচ্ছে আপডেটস দরকার হয় তাহলে আমাদের Facebook page must be. Thank you.
এবার হচ্ছে যে একটা বিষয়ে তোমার থেকে জানতে চাইবো, যারা তরুণ এক তোমার মানে যারা শুরু করেছে গিটার বাজাতে শুরু করেছে, শিখতে শুরু করেছে কোনো কিছু নতুন ইনস্ট্রুমেন্ট, মিউজিক ইনস্ট্রুমেন্ট, ওদেরকে তুমি কি বলবে ওরা যেন হচ্ছে যে শেখা বন্ধ না করে এবং ওদের স্বপ্নের পথে চলতে তুমি কিভাবে ওদেরকে এনকারেজ করবে?
হুম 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 হ্যাঁ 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 হুম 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 ভেরি টাফ কোয়েশ্চেন, অ্যান্ড অবশ্যই এটা সবার জানা দরকার। আমরাও আসলে খুব স্ট্রাগল করে মিউজিক করে আসছি। আমরা যখন মিউজিক করি তখন আমাদের কারোরই গিটার ছিল না, তখন আমাদের বয়সও কম ছিল, ফ্যামিলি সাপোর্ট ছিলই না। সো আমাদের একটা ইনস্ট্রুমেন্ট নিয়ে আসতে, আমি থাকি হচ্ছে আপনার গুলশান শাহজাদপুর, আমার বাসা থেকে আমার মোহাম্মদপুর গিয়ে ইনস্ট্রুমেন্ট নিয়ে আসতে হতো, তাও আবার পায়ে হেঁটে।
তো এরকম অনেক সময় যায়। সেখান থেকে মানে ওইখান থেকে ইনস্ট্রুমেন্ট নিয়ে এসে আমরা প্যাড করে আবার প্যাড শেষে গিয়ে দিয়ে আসতাম হেঁটে। সো এটা ছিল আমাদের মিউজিক জার্নির খুবই দুঃখজনক সময়। তো যারা নতুন মিউজিক করছে এখন অনেকেই না চাইতে আসলে ভালো ভালো ইনস্ট্রুমেন্ট পেয়ে যায়, কিন্তু ইনস্ট্রুমেন্ট পাওয়ার পর আমরা আসলে যখন আমাদের হাতে ইনস্ট্রুমেন্ট থাকে না নিজস্ব, তখন আসলে মানুষেরটা দিয়ে খুব প্র্যাকটিস করি। এটা হচ্ছে ইউনিভার্সাল ট্রুথ। কিন্তু যখন আমরা আসলে ইনস্ট্রুমেন্ট পেয়ে যাই তখন আমাদের একটু অলসতা এসে পড়ে, কারণ আমার তো ইনস্ট্রুমেন্ট আসে, যখন আমি চাবো তখনই আসলে আমি প্লে করতে পারছি। তো এইভাবে আসলে অলসতা চলে আসে। আর যারা আসলে ব্যান্ড করতে চায় অনেকেই স্ট্রাগল করতে চায় না, কারণ এক হচ্ছে আপনার বিশেষ করে যদি আমি আমাদের কমিউনিটির কথা বলি, অনেকেই হচ্ছে শোস পায় না, স্টেজ শো না থাকার কারণে ডিসঅ্যাপয়েন্টেড হয়ে যায়, নার্ভাস হয়ে যায়, স্যাড হয়ে যায়। তো তাদেরকে আমি বলবো যে ভালো মতো প্র্যাকটিস করতে অ্যান্ড কম্পোজিশনে হচ্ছে ভালো ফোকাস দিতে, কারণ আমার যদি ভালো ট্র্যাকস না থাকে আমাকে কেন মানুষ শো দিবে। সো যেই স্ট্র্যাটেজি আমরা ফলো করি সবসময়, আমরা সবসময় আমাদের গানের দিকে ফোকাস দিয়েছি, যেন হচ্ছে আমাদের গান শুনে মানুষ আমাদেরকে ডাক দিবে। কারণ আমরা যদি স্টেজ শোর জন্য চিন্তা করে থাকি, যদি আমরা ট্র্যাকস না বানাই, আসলে অর্গানাইজারদেরও তো একটা ডিমান্ড থাকে, ওরাও তো আগে জাস্টিফাই করবে আমি তাকে নিতে চাচ্ছি, তার কি মানে বায়ো ব্যাকগ্রাউন্ড কি। তো আমার ব্যাকগ্রাউন্ড যদি আমি দেখাতে পারি, অর্গানাইজার তো অবশ্যই আমাকে ডাক দেবে। এটাই।
আমরা শোর একদম শেষে চলে আসছি।
হ্যাঁ, আচ্ছা,
আর আমাদের আড্ডা তো আরও চলতে থাকবে মনে হয়, কারণ তোমার নতুন যে গানগুলো রিলিজ হবে ইন ফিউচার, আমাদের ইচ্ছা আমরা এই শোতে আবার গানগুলো নিয়ে তোমাকে নিয়ে আসবো, গানগুলো সহ তোমাকে নিয়ে আসবো।
অবশ্যই, হ্যাঁ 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 হ্যাঁ, হুম হুম হুম, অবশ্যই অবশ্যই,
তো এই হচ্ছে যে কথা। তোমাকে অনেক অনেক ধন্যবাদ এত ব্যস্ততার মাঝে আমাদেরকে সময় দেওয়ার জন্য।
হুম হুম হুম,
আর খুব দারুণ দারুণ তুমি মেসেজ দিয়ে দিয়েছো আমাদের দর্শকদের জন্য।
thank you, thank you,
তোমাকে আবারও ধন্যবাদ জানাই।
thank you আপু,
কথা বলছিলাম তরুণ উদ্যোক্তা এবং ক্রিয়েটিভ মিউজিশিয়ান ডোনাল্ড, এবং সে যে মনোভাব নিয়ে এগোচ্ছে তার কাজের মাধ্যমে, তার যে শৈল্পিক যে কাজ আমাদেরকে উপহার দিচ্ছে সেটা সত্যিই অনুপ্রেরণাদায়ক। আগামী শোতে আমাদেরকে হচ্ছে যে অবশ্যই কাকে গেস্ট হিসেবে দেখতে চান বলবেন, এবং সবসময় আমাদের পাশে থাকার জন্য দর্শকদেরকে আবারও ধন্যবাদ দিতে চাই যারা আমাদেরকে এতদিন ধরে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আসছেন, এবং আমাদের পরবর্তী শো দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে শেষ করছি। ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে।